বাংলাদেশে বলিউড সিনেমার আত্মার মাগফেরাত কামনা করছি, কারণ নিপুণকে হারিয়ে চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হয়েছেন ডিপজল চাচ্চু, আর কলিকে হারিয়ে তার জায়গা দখল করেছেন মিশা সওদাগর। ডিপজল চাচ্চুর মতে বলিউডের সিনেমায় অশ্লীলতা বেশি থাকে, তারা ছোট কাপড় পরে নাচানাচি করে, যা আমাদের দেশে পরিবার নিয়ে দেখার মতো না। তবে ডিপজল চাচ্চুর সাবান দিমু ডইলা পুতকইরা দিমু গানের মতো অনেক গান রয়েছে, যা পরিবারকে সাথে নিয়ে অনায়াসে দেখার যোগ্য। কেননা এসব গানের মধ্যে বিন্দু পরিমাণ অশ্লীলতার ছোঁয়া নাই। শালীনতা বজায় রেখে সাবান ডলার কয়েকটা পদ্ধতি এই গানের মাধ্যমে দেখানো হয়েছে। গোসলের সময় একজন আরেকজনকে সাবান ডইলা দিতেই পারে। সাবান ভালো কইরা ডইলা গোসল করলে যে শরীর থেকে দুর্গন্ধ চলে যায়, সেটাই এই গানে দেখানো হয়েছে। তাছাড়া কোন সাবানে ফেনা বেশি আর কোন সাবানে কম, সেটাও চেনানো হয়েছে এই গানের মাধ্যমে। ক্যারা বেড়া লাগাইয়া দিমু, সবকিছু সিস্টেমে ফালাইয়া দিমু, এই গানের মধ্যেও কোনো অশ্লীলতা নেই। এই গানের মাধ্যমে বোঝানো হয়েছে সব ক্যারা বেড়া লাগানো কাজ কিভাবে সিস্টেমে ফালাইয়া ঠিক করা যায়। সবকিছুরই একটা সিস্টেম আছে, সিস্টেম ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। তাই ডিপজল চাচ্চু এই গানের মাধ্যমে সবাইকে সিস্টেম কি সেই সম্পর্কে ধারণা দিয়েছেন। তাছাড়া কলসি ফুটা কইরা দিমু, পুত কইরা দিমু, কি বাত্তি লাগাইলি, তার এসব গান যদি আপনি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে পাঁচশো বারো দেখেন তবুও একটা খারাপ দৃশ্য খুঁজে বের করতে পারবেন না। যদি বের করতে পারেন তাহলে আপনার দৃষ্টিশক্তি চেঞ্জ করতে হবে। আর এই সুশীল খলনায়ক ডিপজল চাচ্চু, যিনি শাহরুখ খানের পাঠান সিনেমা বাংলাদেশে রিলিজের সময় বাধা দিয়ে বলেছিলেন হিন্দি সিনেমায় অশ্লীল দৃশ্য ও গান থাকে, বাংলাদেশের সংস্কৃতির সাথে হিন্দি সিনেমা যায় না। তাছাড়া তিনি চলচ্চিত্রের মুরব্বীদের নিয়ে মাথায় সাদা কাপড় বেঁধে হিন্দি সিনেমা আমদানির বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করেছিলেন আর বলেছিলেন হিন্দি সিনেমা আমদানি করলেই কি দেশের সিনেমার অবস্থা ভালো হয়ে যাবে? হবে না। প্রতিটা দেশেরই সিনেমার খারাপ সময়, তাই বলে তারা অন্য দেশের সিনেমা আমদানি করে? করে না। তারা নিজেরা নিজেদের সিনেমা দিয়ে চলচ্চিত্রের মন্দ অবস্থা ভালো করেন। এখন আপনারাই বলেন, যার জীবনে একটা অশ্লীল সিনেমা নাই, যে সারা জীবন পরিবারের সাথে দেখার মতো গান করে আসছে, সে কি কখনো চাইবে বলিউডের তৈরি অশ্লীল সিনেমা বাংলাদেশে চালাতে? তার মধ্যে সে এখন শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হয়ে গেছে। এখন তো বলিউডের অশ্লীল সিনেমার নামই কেউ নেওয়ার সাহস পাবে না। এখন বাংলাদেশে শুধু তৈরি হবে পাপ মুক্ত সুশীল সিনেমা, যেসব সিনেমা সবাই সবার পরিবার নিয়ে একসাথে দেখতে পারবে, যে সিনেমায় নায়ক নায়িকার হাত পর্যন্ত ধরবে না, কিন্তু পুত কইরা দিবে। পাঠান সিনেমায় দীপিকা যে অশ্লীল ডান্স করেছে, এসব ডান্স তো আর পরিবারকে সাথে নিয়ে দেখা যায় না। এসব সিনেমা বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। ডিপজল চাচ্চু অবশ্য সাধারণ সম্পাদক হওয়ার পর জানিয়েছে সে কখনোই বাংলাদেশে হিন্দি সিনেমার পক্ষে ছিল না, এখনও নাই। দেশি সিনেমার মান উন্নয়ন করে সিনেমা ইন্ডাস্ট্রিকে চাঙ্গা করতে চান তিনি। একেবারে অস্ট্রেলিয়ান গাইডা আই জায়গা পাট খেতে সিলমাইরা দিমু, এরকম কিছু ডায়লগ দিয়েও যে সুশীল সিনেমা তৈরি করা যায় সেটা অনেক আগেই প্রমাণ করেছেন ডিপজল চাচ্চু। তাই বাংলা সিনেমাকে চাঙ্গা করতে আশা করি বলিউডের কোনো অশ্লীল সিনেমার প্রয়োজন হবে না। ডিপজল চাচ্চুর সিনেমার মতো কিছু সুশীল ডায়লগ ব্যবহার করলেই বাংলা সিনেমা জগৎ চাঙ্গা হয়ে যাবে।
তবে জায়েদ খানের শিল্পী সমিতির পদ বাতিল হওয়া নিয়ে ডিপজল চাচ্চু বলেছেন, তাকে আবার ফিরিয়ে আনা হবে। এখন মনে হচ্ছে বাংলাদেশের শিল্পী সমিতি আবার প্রাণ ফিরে পাবে। ডিগবাজি কিং আর ডিপজল চাচ্চু মিলে বাংলা সিনেমাকে এতদূর নিয়েন যা আর কখনো ফিরে আসবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বলিউড আর হলিউড সিনেমা জগতে নাকি কোনো শিল্পী সমিতি নাই, আর কোনো নির্বাচনও হয় না। এসব সমিতি তাদের দেশে নাই বলেই কিন্তু তাদের সিনেমায় অশ্লীলতা বেশি দেখা যায়।